খবরদার, আপনি আমার ছুঁইবেন না।
কি বলো বউ?
এই নিজের চেহারা আপনি কোনোদিন আয়নায় দেখছেন? কোথায় আপনি আর কোথায় আমি? আপনার সাথে কি আমার যায়?
কি বলো বউ?
কি বলবো, আপনি জোর করে আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিছেন। শুধু মায় কইছিল দেখা।
ও খালা, খালা,
কি? আরে হুনি তো ক।
আচ্ছা কও দেখি তুমি কই থাকো?
কেন আমি তেহি নেই।
আচ্ছা রোহিত ভাই তোমার ফোন দিতাছে, তুই ফোন ধরতাছ না কে?
রফিক ফোন দিছে কখন?
খালা একটা খুশির সংবাদ আছে,
খুশি সংবাদ? কি খুশি সংবাদ?
রোহিত ভাই তো কালকে বিদেশ থেকে আইতাছে।
কি কস, আমারে তো কইলো না।
তোমারে কইব কইতে, তোমারে ফোন দিলে কি পায়? হ্যাঁ, তোমারে না ব্যাপারে আমারে ফোন দিছে।
হ ঠিকই কইছস, আমার ফোন ছিল ঘরে, তয় তোরে ফোন দিয়ে কইছে না?
হ
আমার যে কি খুশি লাগতেছে।
খালা একটা কাজ করো, রোহিত ভাই এবার বিদেশ তাইলে তুমি একটা বিয়া করাই দিও, কারণ তুমি আর একা একা কতকাল থাকবা কদি? কারণ তোমার তো কাজ বাজ করার জন্য একজন লোক লাগে তাই না? কারণ একলা একলা বাড়ির মধ্যে থাকো, কথা বলার কেউ থাকে না।
তুই একলা আমার মনের কথা কইছ রে বাজান, সত্যি আমি ওনারে বিয়ে করামু। তুই একটা কাজ কর, ওই যে আব্বাস ঘটক আছে না, ওনারে যে কবি আজকে জানি আমার লগে দেখা করে, আমি কথাবার্তা কইয়া ভালো একটা মাইয়ে দেখিয়া আমার বাজানের লগে বিয়ে দেব।
কি? হ্যাঁ
বউকে কালে লাল টুকটুকে পরির মতন হইব, আমার গড্ডার মধ্যে আটবো, আমার পরানটা বইটা যাইব রে বাজান। তুই যা যা।
আচ্ছা খালা ঠিক আছে, আমি এখনই যাই আব্বাস ঘরে পাঠাইতাছি, তাহলে আমি যাই।
আচ্ছা।
হ্যাঁ
আল্লাহ তুমি আমার ডাক শুনছো, শুক্র আলহামদুলিল্লাহ। আমার যে কি খুশি লাগতেছে যে।
আমার বন্ধু ময়ূরী ওরে মন কলো চুরি, ঘটক সাবরে কোথায় এখন পাই বলে, ঘটক সাব কোথায় এখন। আবার চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
চাচা আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
আমার কাছে কি মনে কইরা? তোমার বাপে তো কইছে তোমার এখনো বিয়ের বয়স হয় নাই। আমার কাছে যারা আসে তারা তো প্রত্যেকেই প্রাপ্ত বয়স্ক। শীত আসলেই আমার কথা মনে পড়ে।
কেন চাচা?
আমি ওই শীতের দিন আসলে পরেই আমি ওই যে লাগাই।
সি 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 চাচা, এই বয়সে আপনি এই কাম করেন?
হুম হুম, তুমি বাবা বুঝতে পারো নাই, তুমি উপর তলার কথা নিচতলায় লইয়া পড়ছো।
তাইলে
ওইটা না, আমি ওই যে শীতের দিন আসলে পরে প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে এদেরকে সুন্দর মতো বিয়ায় আবদ্ধ কইরা একসাথে জোড়া মিলাইয়া দেই।
তাইলে
কথা বুঝতে পারছো?
ও এইবার বুঝতে পারছি যে কথাটা যদি ডাইরেক্টলি কইতেন তাহলে না ভালো লাগতো, আপনার তো আগে প্যাঁচ খাওয়াইলাম, বুঝেন না?
হয়
এখন শুনেন আপনার কি কইতাছি চাচা, রফিক ভাই কালকে বিদেশ তাইতাছে, এখন হ্যার মায় আপনার কাছে পাঠাইছে আমারে যে হ্যার লেগে সুন্দর দেখে লাল টুকটুকেটা মাইয়া দেখতে।
হয় হয়, কও কি? আরে মোর দ্বারে মাইয়ের কোনো অভাব নাই, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মোর দেশে বাংলাদেশি, আফ্রিকান, দক্ষিণ আফ্রিকা, উত্তর আফ্রিকা, এরপরে উগান্ডা, নাইজেরিয়া, লন্ডন, থাইল্যান্ড, মনে করো সিঙ্গাপুর, মাইয়ার আর অভাব নাই মোর দ্বারে।
হ্যাঁ
এই যে দেখো হাজার হাজার মাইয়া, শয় শয় তো মোবাইলের মধ্যেই রাহি মিয়া। এই যে দেখো, এই যে এটা হলো বাংলাদেশের সফটওয়্যার, বুঝছো?
দেখি। হ্যাঁ
এখানে আছে কয়েক কোটি।
আচ্ছা দেখেন যে একটা।
এই যে এইটা দেখো, এটা হলো উগান্ডার, এইটা হলো নাইজেরিয়ার, এইটা হলো দক্ষিণ আফ্রিকা, এইটা হইলো গিয়া ওই যে লন্ডন, লন্ডন সাদা চামড়া।
হুম
এই যে এইটা আছে দেখছো, এইটা হইলো থাইল্যান্ডের।
হ্যাঁ থাইল্যান্ড, এটা তা মোটামুটি একটু চলে।
হয় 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 থাইল্যান্ড, হয় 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 হয়।
তো পরেরটা পরে পরে।
এই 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 যে এইটা দেখছো, এইটা এই এইটা হইছে গিয়া ওকে।
হ্যাঁ
তুমি এরকম করো কামিয়া, বিয়ে তো তুমি করবা না, তো তুমি এরকম ব্যংসং করো কা? হ্যাঁ
চাচা, আমি নাহলে বিয়া নাই করলাম, কিন্তু আপনি যেই জঙ্গিলা আর আফ্রিকান এগুলা দেখাইছেন, এগুলা আমি তো দূরের কথা, ওই যে কানার টুন্ডা আছে না, ওরাও বিয়া করবো না।
হয় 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 মিয়া, এটা কথা কইলা? হ্যাঁ, এই আফ্রিকান, নাইজেরিয়ান, এইবার ফিলিপাইনের এইগুলা মানুষ দেখলে খাড়াইয়া যায়।
চাচা শুনেন, আপনি ওই যে আপনি পরে যে কইলেন না যে থাইল্যান্ড, কোরিয়ান, এগুলা তাও মোটামুটি একটু চলে, বুঝছেন?
হয় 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 মিয়া, এই যে সিঙ্গাপুরের দেখাইছি, লন্ডনের দেখাইছি, সাদা চামড়া, সাদা সাদা দেখছো?
এগুলো অনেক সুন্দর আছে। ওই তো ওই যে ওগুলা কইছে, ওটি তাও মোটামুটি একটু চলে।
হয় হয়।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আমি এখন যাই। হ্যাঁ
আচ্ছা যাও, মুইও যাই।
চাচা, আপনার লগে একটা কথা ছিল।
আবার কি হইছে কও? কথা শুনতে কি মোর ওই নিচতলায় নামন লাগবে?
হ্যাঁ চাচা, আইলে একটু ভালোই তো।
আচ্ছা কও দেখি।
চাচা,
হুম,
আমার জন্য যদি ওরকম দেখে একটা পরিভা করতেন তাহলে খুব ভালোই তো।
অকও কি, তোমার তো বিয়ের বয়সই হয় নাই, আর তোমার বাপেও তো সেদিনকার কইলে তুমি এখনো ছোট, হ্যাঁ এই বয়সে মানুষে বিয়ে করে? এই বেড়া অকও কি?
চাচা শোনেন একটা কথা কই,
হাই শুনছি, কও।
সময় মতন যদি বিয়া করতাম তাহলে কিন্তু আপনার মধ্যে একটা না থাক।
হইছে, মুই যাই, মুই আমার মোর ঘটকালি করিয়া খাইতে হইবে, বুঝছো? তোমার ওই পচা কথা হইনে লাভ হয় না মোর।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা।
রফিকের মা ভাবি বাড়িতে আছেন? ও ভাবি, এই রফিকের মা ভাবি বাড়িতে আছেন?
কে?
এই মুই আব্বাস ঘটক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলাইকুম আলাইকুম। ভাবি আপনি একটু ডাকছিলেন, মুই হেলে গাইয়ে পড়ছি।
হ ভাই, ডাকছি তো আপনারে, আইন ভিতরে আইন।
লন লন ভাবি লন।
না ঠিক আছে, আপনি এই নেই বোন, বসেন।
হ্যাঁ কোন ভাবি?
আমার ছেলে যে রফিক, হয়তো কালকে আইব।
হয়
ওখানে আমার একটা সুন্দর মাইয়া দেবেন, একেবারে লাল টকটকে পরীর মতন লক্ষ্মী একটা মাইয়া আমারে দিবেন, ওলা বিয়ে দেব।
ভাবি, মোর দ্বারে মাইয়ার আর অভাব নাই, কোটি কোটি মাইয়া মোর দ্বারে ভাবি। ঘটনা হয়েছে কি জানেন, এই Bangladesh, India, Thailand, Nepal, Singapore, London, মনে করেন উগান্ডা, আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, মনে করেন মাইয়ার আর অভাব নাই। আপনি কোন মাইয়া চান? মোর দ্বারে মাইয়া আছে কোটি কোটি মাইয়া। উগান্ডার একটা বউ যদি ঘরে আনেন, মনে করেন আন্দারের মধ্যে আপনার আর বিশ্রাম লাগবে না, ও আন্দার লাগে মিলে যাইবে।
কি গানটা কইলেন?
Uganda, Uganda হয়
Uganda. ভাই আমার উগান্ডা মুগান্ডা লাগবে না, আমাগো বাংলাদেশে সুন্দর মাইয়া আছে না, একেবারে পরীর মতন, আমার একটা লক্ষ্মী মাইয়া এনে দেবেন, ঘরের মধ্যে আটবে চলবে, আমার জানি ভালো লাগে, এরকম মাইয়া আমারে দেবেন।
হয় হয় হয়, মোর দ্বারে হেসু মাইয়াও আছে, বুঝছেন? মনে করেন যদি কারেন্ট যাইয়ে থাকে আর ওই বউ যদি খালি ঘরের মধ্যে থাকে, তাহলে আর কারেন্টের লাইট লাগবে না, ও মনে করেন এমনি ঘর ফর্সা হইয়ে থাকে। কথা বুঝছেন?
বুঝতে পারছি। তাহলে আমার একটা ওই মাইয়া ঠিকানা দেন।
এই যে দেখেন ভাবি, মোর দ্বারে এই বড়ি ছেলে এক মাইয়া আছে, বুঝছেন? এই যে মাইয়া মনে করেন দেখবেন, মাইয়া দেখবেন কি দেখবেন মাইয়ার ছবি।
এই দেখেন, দেখছেন মাইয়ে গো, দেখছেন? ও মাইয়া না জানি পুতলা পুতলা।
মাশাল্লাহ, অনেক পছন্দ হয়েছে মাইয়া আমার।
হয়
আমি এই মাইয়ারে আমার পোলার বউ করুম।
হয়।
আপনি মাইয়ের ফ্যামিলির লগে কথা কন, অনেক সুন্দর।
তাই ভাবি এখন ঘটনা হয়েছে, তাইলে ওই মুই যে ওই মনে করেন এই যে জামু ঠামু এই হয়
আচ্ছা আপনি এখন যান, আপনার ব্যবস্থা আমি করুম না।
হয়। আচ্ছা ভাবি, তাই মুই এখন আলা যাই, কথা বলছেন?
আচ্ছা
ভাবি আপনি কলম আগের মতো হানা সুন্দর নাই, কালো হইয়া গেছেন। আপনি কি একটু ফর্সা অন্য ক্রিম মাখতারেন না ভাবি?
শোনেন, আপনি এখন যান, পোলা বিয়ে করামু, মাইয়া দেখতে কইছি, এখন যান।
হয় হয় হয়। মানে ঘটনা হয়েছে কি ভাবি, আপনার আগের মতো কালা, ওই আগের মতো সুন্দর না দেখলে বেশি ভালো লাগে না, বুঝছেন? যাই ভাবি, দোয়া কইরেন।
আল্লাহ আমার পোলাটার লইগা একটা ভালো জুড়ি মিলাই দিয়েন, যাতে আমার পোলারে দেখে রাখতে পারে, ওরা যেন ভালো থাকে। আল্লাহ।
মা, মা, ও মা,
বাবা, ও বাবা, আমার লক্ষ্মী, তুই আয় পড়ছে বাজান,
ও মা, আমি আইছি। তোমার দেখানোর লেগা মনটা কেন যেন ছটফট করতেছে, তাই এক মাসের ছুটি নিয়ে আহে পড়ছি মা।
ভালো করছো। আমার মনটা না তোরে বিয়ে করানোর জন্য পাগল হয়ে গেছি। এইবার তোরে বিয়ে করাইয়া লাল টুকটুকে একটা বউ ঘরে আনতে পারলেই আমি বাঁচি।
মা, তুমি যে কি কও।
কিরে, তোর কি বিয়ে মত নাই? ল তুই ঘরে ল, তোর বিয়ে না করার ভূত আমি ছুটাইতেছি।
আসলে কি থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝলাম না, ঠিক না বউ?
খবরদার, আপনি আমার ছুঁইবেন না।
কি বলো বউ,
এই নিজের চেহারা আপনি কোনোদিন আয়নায় দেখছেন? কোথায় আপনি আর কোথায় আমি? আপনার সাথে কি আমার যায়?
কি বলো বউ?
কি বলবো, আপনি জোর করে আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিছেন। শুধু মায় কইছিল দেখা।
এ দাঁড়া, কই গেছিলি?
আমি ওই যে উত্তরপাড়া রূপার লগে দেখা করবার গেছিলাম। কও।
আজ থেকে বাইরে আর ঘোরাফেরা করতে যাবি না।
কে আম্মা, এটা তুমি কি কইলা?
ওই পাড়ায় রফিকের সাথে তোর বিবাহ ঠিক করেছি।
রফিক? কোন রফিক? ওই কাইল্লা পোলাটা? শোনো আম্মা, তোমারে সাফ সাফ জানাই দিতেছি, ওই কাইল্লা বেটার আমি কোনোদিনও বিয়ে করব না।
আমি ছেলের মার কথা দিছি, ওই ছেলে তোর বিবাহ করা লাগবে, এই আমার শেষ কথা। যদি তুই বিয়া না করিস আমার মরা মুখ দেখবি।
এটা তুমি কি কইলা আম্মা? আম্মা আমি তোমার মরা মুখ দেখতে পারাম না, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
এটা আমার শেষ কথা।
সুখ? কোন সুখের কথা কইতাছেন আম্মা? আপনি আর আপনার পোলায় মিল্লা আমার জীবনটা আপনারা নষ্ট করে দিছেন।
আমিও চাই তোমারে নিয়া পলায় যাইতে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা কও?
আমার যে হাতটা ফাঁকা এখন।
কি হয়েছে আম্মা? আম্মা আপনি শান্তির ঘুম ঘুমান।